নমস্কার বন্ধুরা, আমি সোমা আর আপনারা দেখছেন Green Flower House Bengali version. তো আজকে আমি বলবো আপনাদের মাইক্রোরাইজার কি, সেটা অনেকে কোশ্চেন করেছে। আমি ফেসবুকে ভিডিওটা আপলোড করেছিলাম, ফেসবুক গ্রুপ থেকে কোশ্চেন হয়েছে, ইউটিউব থেকে কোশ্চেন হয়েছে, তা সব জায়গা থেকে কোশ্চেন এই একটাই আসছে, মাইক্রোরাইজার জিনিসটা কি। আর মাইক্রোরাইজারকে আমি ভাইটালাইজার বলেছি, এটা অনেকে অবজেকশন জানিয়েছে মাইক্রোরাইজার ভাইটালাইজার নয়, কিন্তু আমি জানি মাইক্রোরাইজার ভাইটালাইজার নয়, কিন্তু কেন আমি ভাইটালাইজার বলেছি সেই কারণে কিন্তু আজকে এই ভিডিওটা করা। আর এটাতে কি উপকার আছে, এটা ইউজ করলে কি উপকার পাওয়া যাবে, আমি তো আপনাকে কাটিংয়ে একবার দেখিয়েছি, আপনাদের শেয়ারও করেছি আপনাদের সাথে। তো আজকে একটা গাছও আপনাদের দেখাবো, দেখিয়ে বলবো যে মাইক্রোরাইজারে কি উপকার হয়, কেন মাইক্রোরাইজার আমাদের গাছে ইউজ করা দরকার, মাইক্রোরাইজারটা আসলে কি কাজ করে, খারাপ করে না ভালো করে, ফার্টিলাইজার না ইনসেকটিসাইড না ফাঙ্গিসাইড, কি জিনিসটা কি, সেটাই আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। মাইক্রোরাইজার হচ্ছে একটা বেনিফিশিয়াল ফাঙ্গি, একটা ফাঙ্গাস বলতে পারেন। তা ফাঙ্গাস আমরা জানি গাছে হয়, কিন্তু খাবারের ইয়েতে যেটা যে ফাঙ্গাস হয় সেটা আমরা জানি না। আমার গাছে তো এমনি ফাঙ্গাস থাকে, তো আমরা ফাঙ্গাস কেন দিই, মাইক্রোরাইজার কেন ইউজ করি? ও তো ফাঙ্গাস। ফাঙ্গাস আমাদের দু রকমের হয়, দু রকমের ফাঙ্গাস হচ্ছে, একটা হচ্ছে ক্ষতিগ্রস্ত ফাঙ্গাস, একটা হচ্ছে উপকারগ্রস্ত ফাঙ্গাস। তা ক্ষতিগ্রস্ত ফাঙ্গাস কোথায় হয়? ক্ষতিগ্রস্ত ফাঙ্গাস হচ্ছে আমাদের মাটির ভেতরে হয়, রুটে হয়, ব্রাঞ্চে হয়, ফুলে হয়, ওগুলোতে কিন্তু আমাদের ফাঙ্গাস হয়, সেটা হলো ক্ষতিগ্রস্ত ফাঙ্গাস। আর মাইক্রোরাইজারটা কি বেনিফিশিয়াল ফাঙ্গাস, এটা হচ্ছে উপকৃত ফাঙ্গাস, এটাতে উপকার হয়। কি উপকার হয়? মাইক্রোরাইজার গাছের যখনই আপনি দেবেন, যখনই আপনি ইউজ করবেন, প্রথম কথা তো এটা ইউজ করবেন শুকনো মাটিতে, ভিজে মাটিতে কখনোই কিন্তু ভিজে মাটি, ভিজে সেন্ডার, ভিজে স্যান্ড কিছুতেই কিন্তু যেই মিডিয়াই হোক না কেন আপনার ভিজে কিছুতে কিন্তু মাইক্রোরাইজার দেওয়া চলবে না। এটা হলো প্রথম পয়েন্ট। আর দু নম্বর পয়েন্ট হচ্ছে মাইক্রোরাইজার ইউজ করা 10 দিন আগে থেকে মাইক্রোরাইজার ইউজ করা 10 দিন পর পর্যন্ত গাছে কোনো রকমের খাদ, কোনো রকমের ফাঙ্গিসাইড, কোনো রকমের ইনসেকটিসাইড, কেমিক্যাল হোক আর অর্গ্যানিক হোক, কোনো খাবার কিন্তু গাছে 10 দিন আগে থেকে 10 দিন পর, মানে টোটাল মিলিয়ে 20 দিন, 20 দিনের মধ্যে গাছে কিন্তু কিছু দেওয়া চলবে না। সরি, 20 দিন পর্যন্ত কিছু দেওয়া যাবে না। এটা হলো 2 নম্বর পয়েন্ট। এবার বলবো 3 নম্বর পয়েন্ট। 3 নম্বর পয়েন্ট হচ্ছে আমাদের মাইক্রোরাইজার আমরা মাটিতে কেন দিই?
যেহেতু বলেছি এটা ক্ষতিগ্রস্ত ফাঙ্গাস নয়, তার জন্য কিন্তু এটাকে আমি ফার্টিলাইজার বলেছি, কারণ এটা উপকারগ্রস্ত ফাঙ্গাস, এটা আমাদের উপকার হয়। যেমন কোনো খাদ যদি আমরা গাছের গোড়ায় দিই তাতে যেমন উপকার হয়, খাদেও এত উপকার হয় না যত উপকার আমাদের মাইক্রোরাইজাতে হয়। microryza যখন আমরা মাটিতে দিই, তার প্রথম কাজ হচ্ছে মাইক্রোরাইজার আমাদের মাটির ভেতরে যে ক্ষতিগ্রস্ত ফাঙ্গাসটা থাকে সেই ফাঙ্গাসটাকে মারে। আপনারা জানেন লোহা লোহাকে পিটায়, তবে কিন্তু লোহার জিনিস আমাদের তৈরি হয়, লোহার জিনিস আমাদের ধার হয়। ঠিক তেমনি ফাঙ্গাস ফাঙ্গাসকে মারে। যখনই আমরা এটা মাটিতে দেব তখনই মাটির নিচের যে ক্ষতিগ্রস্ত ফাঙ্গাস আছে সেটাকে মারবে, প্রথম কথা। দ্বিতীয় কথা, ব্রাঞ্চে যদি কোনো ফাঙ্গাস থাকে সেটাকেও সম্পূর্ণরূপে ঠিক করার কাজ করে হচ্ছে microryza. microryza আর একটা কাজ করে, যে কোনো গাছের ক্ষেত্রে বলছি আমি, শুধু বোগেনভেলিয়ার ক্ষেত্রে নয়, কিন্তু মাটির নিচে যদি কোনো খাবার থাকে যেটা রুট অবধি পৌঁছতে পারে না, ব্রাঞ্চ অবধি পৌঁছতে পারে না, সেটাকে পৌঁছতে সাহায্য করে কিন্তু microryza. তা মাটির নিচে এমন কি খাবার থাকে যেটা আমরা রুটে বা ব্রাঞ্চে থাকে না, সেটা হলো ক্যালসিয়াম হতে পারে, ফসফরাস হতে পারে, নাইট্রোজেন হতে পারে, অনেক কিছু আমাদের মাটিতে খাবার থাকে যেগুলো আমরা খাবার দিই কিন্তু সেটা আমাদের ব্রাঞ্চে বা গাছে কাজ করে না, গাছ গ্রোথ নেয় না, সেই কাজটা কিন্তু আমাদের microryza করে। microryza কিন্তু মাটি থেকে সেই খাবারগুলো, উপযুক্ত খাবার যেগুলো আমাদের দরকার গাছে, সেগুলোতে নিয়ে রুটে দেয়, রুট থেকে কিন্তু ব্রাঞ্চে পৌঁছায়। আর microryza শুধু রুটেই কাজ করে না, ব্রাঞ্চেও কিন্তু কাজ করে। microryza যদি গাছে দেন তাহলে কিন্তু গাছের রুটের প্রচুর পরিমাণে বৃদ্ধি বাড়ায়, প্রচুর মানে প্রচুর পরিমাণে বৃদ্ধি বাড়ায়। সেটা আমি আপনাদের ভিডিওর সামনেই দেখাবো, লাইভ প্রুফ দেখাবো। তবে পুরোটা আমি ভিডিও করিনি, আমি ভাবিনি যে এটা ভিডিও করতে হবে, তাই আমি পুরোটা আপনাদের দেখাতে পারছি না। যদি কোনোদিনও পুরোটা দেখাতে হয়, সেরকম কোনো সময় আসে, তাহলে পুরোটা আমি অবশ্যই দেখাবো। ফলাফলটা কি হয়েছে সেটা আমি আপনাদের দেখাবো। তো গাছে যে কি অসম্ভব কাজ করে কোনো আইডিয়া নেই, মানে কোনো খাবারের খাবার ছাড়া গাছে এত সুন্দর কাজ করে। তার মানে কিন্তু এটা একদমই নয় যে আমরা কোনো খাবার ছেড়ে কিন্তু শুধু মাইক্রোরাইজারই মাসে মাসে দেবো, এটা নয়। বছরে কিন্তু একবার মাইক্রোরাইজার ইউজ করা যায়। অনেকে 3বার, 4বার, 5বার, 10বার করে, এটা যার যার পার্সোনাল ম্যাটার, কিন্তু আমার হিসেবে মাইক্রোরাইজার গাছে একবার ইউজ করা উচিত। তো মাইক্রোরাইজার আমি ইউজ করি হচ্ছে মাটি যখন তৈরি করি তখন, বছরে একবার মাটি তৈরি করি। আমি আগে ভিডিওতেও বলেছি বছরে একবার আমি মাটি তৈরি করি, আর তখন কিন্তু মাইক্রোরাইজার আমি ইউজ করি। তাছাড়া কিন্তু সারা বছরেই মাটি ইউজ করি না বা মাটিতে কিছু দিই না।
কোনো খাবার দিই না, কেমিক্যাল খাবার মাটিতে আমি বোগেনভিলিয়াতে একবার ইউজ করি বছরে, সেটা হলো গরমে। যেটা কেমিক্যাল ইউজ করি সেটা হলো single super phosphate. Single super phosphate আমি জলে গুলিয়ে গোড়ায় গোড়ায় দিই বছরে একবার, আর কিন্তু আমি কেমিক্যাল কোনো খাবার ইউজ করি না। তা microryza যদি আপনি কাটিংও দেন তাহলেও কিন্তু আপনাকে কাটিংয়ের সময় কিন্তু দেওয়া যাবে না, কারণ কাটিংয়ের সময় আমরা হয় অ্যালোভেরা জেল দিয়ে লাগাই কাটিং, কেউ রুট হরমোন দিয়ে লাগায়। ওটা আমি আগেই বলেছি microryza ইউজ করা 10 দিন আগে থেকে 10 দিন পর পর্যন্ত কিছু ইউজ করা যাবে না। সেই জন্য কিন্তু microryza যখন আপনি কাটিং বসাবেন তখন কিন্তু আপনি দিতে পারবেন না। যখন কাটিং থেকে পাতা বেরিয়ে যাবে, ভালো মতন পাতা বেরিয়ে যাবে, 15 দিনের মতন চলে যাবে, তারপর প্লাস্টিকটা সরিয়ে আপনি microryza সাইড সাইড দিয়ে দিতে পারেন। ভিডিও তো আমি প্রথম কাটিংয়ের পার্ট টু পার্ট আপনাদের ভিডিও করে দেখিয়েছি কাটিং লাগানোর। তো চলুন দেখা যাক যে যেটা লাইভ প্রুফ দেখাবো বলেছি গাছে, microryza গাছকে কি করে। তো বন্ধুরা, এই একটা গাছ দেখতে পাচ্ছেন, এটা এনেছি মোটামুটি প্রায় মাস আড়াই হলো, 2.5 মাস আগে। এই দেখুন, এটা কিন্তু ডায়না হোয়াইট, আপনারা দেখতেই পাচ্ছেন ডায়না হোয়াইট। এটা আমার কাছে ছিল, একটা নিয়ে এসেছিলাম। তো সেই গাছটা ডায়না হোয়াইট দেখে এনেছি, কিন্তু পরে দেখি অন্য কালার হয়ে গেছে। যাই হোক, ডায়না হোয়াইটে ফুল আর হয় না। এই ফুলটা আমি বর্ষাতে আমি ফুল রাখি না, ফেলেই দিতাম, কিন্তু আপনাদের দেখানোর জন্য কিন্তু ফুলটা রাখা। দেখুন ফুলটা কিন্তু নষ্টও হয়ে গেছে, দেখাচ্ছি, দেখুন ফুলটা কিন্তু নষ্টও হয়ে গেছে। তা আপনাদের দেখানো হয়ে গেছে, এখন কিন্তু ফুলটাকে আমি কেটে ফেলে দেবো। এই গাছটা যখন আমি নিয়ে আসি তখন কিন্তু এর ডাল প্রচুর ছিল। দেখুন এখান থেকে দেখুন আমি কিন্তু ভেঙে দিয়েছি, এইখান থেকে দেখুন আমি কিন্তু ভেঙে দিয়েছি, এইখান থেকে এইখান থেকে সব কিন্তু আমি ভেঙে দিয়েছি। কেন দিয়েছি? গাছটা যখন আমি এনেছিলাম তখন কিন্তু এই গ্রো ব্যাগেই ছিল। তা গাছ আনার পরে কখনো রিপোর্টিং করতে নেই, মিনিমাম 5 থেকে 6 দিন রেখে তারপর কিন্তু রিপোর্টিং করতে হয়। তার কারণ হচ্ছে গাছ একটা ওয়েদারে থাকে, সেখান থেকে যদি আর একটা ওয়েদারে আনি, ওকে সেটেল হতে, ওকে আমাদের এই ওয়েদারের সঙ্গে মিশতে একটু সময় লাগে। সেই জন্য কিন্তু গাছকে 4 দিন 5 দিন যে কোনো গাছ এনে রেখে তারপর কিন্তু আপনারা রিপোর্টিং করবেন। আর রিপোর্টিং কেন করতে হয়? কারণ নার্সারির মাটি কিন্তু খুব শক্ত থাকে, ওতে কিন্তু রুট সহজে বাড়ে না, এঁটেল মাটি দিয়ে ওরা গাছ করে। তার জন্য কিন্তু রিপোর্টিংয়ের সময় সবসময় আমাদের গাছ এনে রিপোর্টিং করে দিতে হবে। তো এই গাছটা যখন আমি হাসপাতালে গেছিলাম স্কিনের ডাক্তার দেখাতে কলকাতায়, তো সেখানে গিয়ে আমি নিয়ে এসেছিলাম। এটা নিয়ে এসে আমি লাগিয়ে রেখেছি। যখন আমি লাগাতে গেছি তখন দেখি মাটি ছাড়ানোর পরে এর মধ্যে একটা কি দুটো রুট ছিল, আর রুট ছিলই না। কিন্তু গাছটা কিন্তু প্রচুর ঝাঁকড়া ছিল, মিনিমাম এতটা হাইটের কিন্তু গাছটা ছিল, আর যে ডালগুলো আছে সেগুলো কিন্তু এতটা হাইটের ছিল।
গাছটা এখন এইটুক আছে, এতটা হাইটের ছিল। তারপর গাছটা আমি মিনিমাম 15 দিন রেখে দিলাম রিপোর্টিং করার পরে। 15 দিনে দেখি গাছটা কিন্তু পুরো মরা মরা অবস্থায়, পুরো মরে গেছিলো। তার জন্য কিন্তু দেখুন এখানে ডাল শুকিয়ে গেছে, আমি দেখাচ্ছি আপনাদের। এখানে ডাল শুকিয়ে গেছে, আমি কিন্তু শুকনো ডালটা এই দেখুন এখনও শুকনো, দেখলে বুঝতে পারবেন। এই শুকনো ডালটা কিন্তু আমি ভেঙে ফেলেছি। এখানে শুকিয়ে গেছে, এখানে শুকিয়ে গেছে, ব্রাঞ্চগুলো সব শুকিয়ে যাচ্ছে, তো সব ভেঙে ফেলেছি। এই ডালটাও কিন্তু পুরো শুকনো ছিল, মানে পুরো শুকনো ছিল বলতে এই ডালটাও কিন্তু প্রায় শুকনো শুকনো অবস্থা হয়ে এসেছিল। তারপর আমি একটু নখ দিয়ে এরকম ক্র্যাশ করে দেখেছি ভেতরটা সবুজ আছে কিনা। এই দেখুন সবুজ আছে কিনা। তা দেখেছিলাম যে এটা ভালো একটু হালকা হালকা সবুজ ছিল। আমি কি করলাম, মাঠের এই সাইড সাইড দিয়ে একটু খুঁড়ে, হালকা 1 ইঞ্চির মতো খুঁড়ে আমি মাইক্রোরাইজারের 10 থেকে 12 দানা এর মধ্যে দিয়ে দিয়েছি। আমি মাইক্রোরাইজার যেটা আনি সেটা হলো আবদা গোল্ড, আর ওর গ্র্যানুয়াল হয়, গ্র্যানুয়ালটা কিন্তু আমি এই সাইড সাইড দিয়ে 10 থেকে 12 দানা দিয়ে জল দিয়ে দিয়েছি। জল দেওয়ার পরে মাইক্রোরাইজারটা দেওয়ার 10 দিন পর থেকে দেখি ছোট্ট ছোট্ট ব্রাঞ্চ বেরোনোর মতন বেরিয়েছে। দেখুন এইখানে দেখুন একদম ছোট, এই পাতাটাকে যদি আপনি ফেলে দেন, আমি দেখাচ্ছি আপনাদের, ছোট্ট ছোট্ট ঠিক এরকম টাইপের জিনিস কিন্তু একটু একটু করে উঠতে শুরু করলো। তাতে দেখে কিন্তু আমি মনে খুব আনন্দ পেলাম যে গাছটা মনে হয় বেঁচে গেল। ঠিক তাই গাছটা কিন্তু বেঁচে গেছে। 2.5 মাস হয়েছে, এই গাছটা কিন্তু খুব ইয়ে হচ্ছে না, কিন্তু তারপরেও কিন্তু গাছটা বেঁচেছে, আরও অনেকগুলো ব্রাঞ্চ বেরোচ্ছে এর থেকে। তাহলে আপনারা দেখতেই পারলেন যে মাইক্রোরাইজার দিয়ে কী উপকার পাওয়া যায়। আমি এই জন্যই মাইক্রোরাইজার ইউজ করি, আর মাইক্রোরাইজার আমি ঘরে সবসময় রাখি। জিনিস মরে যায় সেই জিনিস আর বাঁচে না, সে মানুষ হোক গাছ হোক যে জিনিস হোক, কিন্তু একটু যদি তার মধ্যে প্রাণ থাকে, অল্প একটু প্রাণও থাকে, তাহলে কিন্তু বাঁচার সম্ভাবনা থাকে। সেই জন্য কিন্তু এই গাছটাকে আমি বাঁচাতে পেরেছি। নইলে কিন্তু আমি ভেবেছিলাম এটাকে ফেলেই দিতে হবে। একবার তো ভেবেছিলাম ফালতু ফালতু কিনে আনলাম গাছটাকে, রাস্তাধার থেকে আনলাম, দেখে মনে হলো অনেক বড় গাছ, কিন্তু ফেলেই দেওয়া উচিত, সেই জন্য কিন্তু আমি ভেবেছিলাম ফেলেই দেবো। কিন্তু এই টেকনিকটা করে কিন্তু আমার গাছটা বেঁচে গেল। ভালো ফুলও হয়েছিল, ফুলগুলো ঝরেও গেছে। এখন এই ফুলগুলোকে আমি কেটে দেবো। যা যাক, ভিডিওটা কিন্তু স্কিপ করবেন না বন্ধুরা, একদম স্কিপ করবেন না, দেখার অনুরোধ রইল পুরো ভিডিওটা, তাহলে আপনারা জানতে পারবেন মাইক্রোরাইজার কেন ইউজ করতে হয় আর কি হয় মাইক্রোরাইজার ইউজ করে। দেখুন ফুল এটা কেটে দিয়েছিলাম আপনাদের সামনে, কিন্তু আবার ফুল হওয়া দিয়েছে। এটা আমার চেরি ব্লসম, এত সুন্দর লাগে চেরি ব্লসমটা দেখতে, ভীষণ ভালো লাগে এই গাছটা দেখতে। এটা হালকা একটা পিঙ্ক, বেবি পিঙ্ক বলতে পারেন, খুব সুন্দর লাগে দেখতে আমার কাছে চেরি ব্লসম। এই গাছটা আমি একদম ছোট করে দিয়েছিলাম আপনাদের সামনে, দেখুন এটা কিন্তু আবার বাড়তে শুরু করেছে। এই দেখুন নতুন ব্রাঞ্চ আসতে শুরু করেছে, আর নতুন ব্রাঞ্চের সঙ্গেই কিন্তু বোগেনভেলিয়া ফুল আনে। দেখুন নতুন, সব নতুন ব্রাঞ্চ। দেখুন এখান থেকে আমি কেটে দিয়েছি, এখানে কেটে দেওয়ার কারণে কিন্তু একটা দুটো তিনটে ব্রাঞ্চ কিন্তু চলে এসেছে। দেখুন গাছটা কিন্তু বাড়তে শুরু করেছে, আবার ফুলও আসতে শুরু করেছে।
microryza হলো উদ্ভিদ আর ছত্রাকের মধ্যে একটি উপকারী মিথোজীবী সম্পর্ক। এই ছত্রাকটি মাটি থেকে জল ও খনিজ পুষ্টি মানে ফসফরাস শোষণ করে উদ্ভিদের শিকড়ে সরবরাহ করে এবং বিনিময়ে উদ্ভিদ সালোক সংশ্লেষের মাধ্যমে তৈরি শর্করা ছত্রাককে প্রদান করে। এই ছত্রাকটি উদ্ভিদের বৃদ্ধি, পুষ্টি শোষণ, জল গ্রহণ এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে, যার ফলে ফসল, ফুল আরও শক্তিশালী ও উৎপাদনশীল হয়। এতক্ষণ আমি আপনাদের বললাম মাইক্রোরাইজার কী। এবার মাইক্রোরাইজারের যে কটা পুষ্টি আছে আমরা কেন ব্যবহার করব সেটাই আমি এখন আপনাদের জানাবো। খুব মন দিয়ে কিন্তু এটা শুনবেন। প্রথম পয়েন্ট হলো পুষ্টি শোষণ বৃদ্ধি। microryza ছত্রাক উদ্ভিদের আশেপাশে একটা বিশাল নেটওয়ার্ক তৈরি করে, যা মাটির গভীরে থাকা পুষ্টি যেমন ফসফরাস, দস্তা, নাইট্রোজেন শোষণ করতে সাহায্য করে এবং সেগুলোকে উদ্ভিদে সরবরাহ করে। এর পরের পয়েন্ট হলো জল শোষণ বৃদ্ধি। ছত্রাকের মাইসেলিয়ামে বিস্তৃত নেটওয়ার্ক মাটির আর্দ্রতা ধরে রাখতে এবং জল শোষণ বাড়াতে সাহায্য করে, যা উদ্ভিদকে শুষ্কতা সহ্য করতে সাহায্য করে। এর পরের পয়েন্ট হলো মাটির গঠন উন্নত করা। microryza উদ্ভিদের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে এবং বিভিন্ন পরিবেশগত চাপ যেমন খরা, লবণাক্ততা এবং ভারী ধাতুর বিষাক্ততা মোকাবিলায় সহায়তা করে। এর পরের পয়েন্ট হলো রাসায়নিক সারের নির্ভরতা কমানো। আমরা সবাই খুব তাড়াতাড়ি কাজ করার জন্য কিন্তু প্রচুর পরিমাণে রাসায়নিক সার গাছে আমরা ইউজ করি, কিন্তু এটা কিন্তু গাছের ক্ষতি। গাছ বেশি দিন টেকসই হয় না, বেশি দিন এটা সার্ভাইভ করতে পারে না রাসায়নিক সারের জন্য। আর আমাদের মাটিও খারাপ হয়ে যায় রাসায়নিক সার বারবার ইউজ করার জন্য। microryza জৈব সার হিসেবে আমাদের গাছে কাজ করে, যা রাসায়নিক সারের ওপর নির্ভরতা কমিয়ে পরিবেশ ও মাটির জন্য উপকারী হয়ে ওঠে। সংক্ষেপে বলতে গেলে microryza একটি প্রাকৃতিক এবং পরিবেশ বান্ধব পদ্ধতি, যা উদ্ভিদের সুস্থ ও শক্তিশালী বৃদ্ধিতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এই জন্যই কিন্তু আমি মাইক্রোরাইজাকে প্রথমেই সার বলেছি, ভার্টিলাইজার বলেছি। অনেকে কমেন্ট করেছে কেন আমি ভার্টিলাইজার বলেছি, আমি পুরোটাই ভেঙে আপনাদের সংক্ষেপে বুঝিয়ে দিলাম আমি মাইক্রোরাইজাকে কেন ভার্টিলাইজার বলেছি। তো বন্ধুরা, microryza নিয়ে আমি ডিটেলসে আপনাদের ভিডিও করে দেবো আমি চিন্তাভাবনা করেছিলাম, কিন্তু আমার সময় একদম হয়ে ওঠেনি। যাই হোক, একটু দেরি হয়ে গেলেও আমি কিন্তু microryza নিয়ে আপনাদের সঙ্গে আলোচনা করেছি, আর আমার মনে হয় আমি আপনাদের বোঝাতে পেরেছি। যদি আমার কোথাও ভুল থাকে, কোনো কথা ভুল থাকে, তাহলে কিন্তু আপনারা অবশ্যই ধরিয়ে দেবেন। আর ভিডিওটা আজকে এই পর্যন্তই থাকলো, রাখছি বন্ধুরা।